আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my YouTube channel, another my new video. অনেক দিন অনেক দিন পর আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড বাইক। আর সবাই তো জানেন যে আমি কোন জায়গার ভিডিও করি, যশোর মা মোটরস। মা মোটরস ঈদের আগে নিয়ে চলে আসলো আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন। ওই পাশে একটু তাকালে দেখবেন তিন তিনটা এমটি এমটি ফিফটিন। এদিকে একটু যে তাকায় ভাই, একটু তাকান, যশোর শহরের মধ্যে একটু তাকান। সিবিআর ভি ফোর, আর এটা কি ভাই এম। তো পাচ্ছেন ছয় ছয়টা বড় বাইক পেয়ে যাচ্ছে মা মোটরসে। আরে ভাই আরেকটা বাইক দেখে তো ভুলে গেছি। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। জিএস এক্সট্রা স্পেশাল এডিশন ভাই, আজকে মা মোটরস শুধু ধামাকা দেবে, শুধু ধামাকা। এছাড়া দেখেন কত বাইক মা মোটরসে। ঈদের আগে শুধু আসবেন আর আপনাদের পছন্দের বাইকটা ক্রয় করে ঈদে শুধু ভুংভাং ঘুরবেন। তো বেশি কথা বাড়াবো না, ফার্স্টে যদি বলতে চাই জিএস এক্সট্রাটা নিয়ে বলি আমি, এটা হচ্ছে নড়াইলের নাম্বার। তো এই ভিডিওটা আমাদের নড়াইলের যদি কেউ দেখে তাহলে অবশ্যই জিএস এক্স আর এটা দেখতে পারেন। এটা স্পেশাল এডিশন, বাইকটি চলছে বিশ হাজার কিলোমিটার, এটা হচ্ছে একুশের মডেল আর কি। তো বাইকটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দুই বছরের নাম্বার করা এই বাইকটা। দামটাও আপনাদের রেঞ্জের মধ্যে, অনেকের রেঞ্জের মধ্যে হয়তো আছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরেও কি জিএসএক্স এর দাম বলতে পারবেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এরপরেও জিএসএক্স এর দাম বলতে পারবেন। আবার যদি একটু এই সাইডে খেয়াল করি তাহলে এমটি ফিফটিন, সাজানো এমটি ফিফটিন ভাই, এটাকে কি বলে সাজানো এমটি ফিফটিন। সাজানো বলতে বুঝেন তো, মিটারের উপর একটা স্টিলের মিটার সেট লাগানো, চাবির কভার লাগানো, গ্রিপটা আরসিবির লাগানো, এখন আরসিবি বর্তমান চলতেছে, আরসিবির গ্রিপ লাগানো, দুইটা ফক লাইট লাগানো। আরো আছে ভাই, আরো আছে, এদিকে আসেন, এদিকে আসেন, সেফ গার্ড, ইঞ্জিনের সেফ গার্ড লাগানো, আরো অনেক কিছুই আছে। ট্যাঙ্কিতে একটা স্টিকার করছে যেটা এমটি ফিফটিনের লুকটাই চেঞ্জ করে পুরো গর্জিয়াস করে ফেলছে, প্লাস দশ বছরের নাম্বার, পিছনে ওটা শিং লাগানো। আরে কত সাজানো পাবেন, কত সাজানো লাগবে, মা মোটরস দিয়ে দেবে সব সাজানো গাড়ি মা মোটরসই থাকবে। তাও আবার যশোরের দশ বছরের অফিসিয়াল নাম্বার, দামটাও আপনাদের রেঞ্জের মধ্যে তিন লক্ষ সত্তর হাজার টাকা। আর কি বলবো ভাই, তাও আসে মা মোটরস কম নেবে, আপনারা দাম বলতে পারবেন। ঈদের আগে চলে আসেন, চলে আসেন, চলে আসেন। পাশে আরো একটা অফিসিয়াল বাইক, দুই বছরের নাম্বার, দুই বছরের নাম্বার, বাইকটা দিয়েছেন ভাই, অস্থির বাইক। এইটার দাম কিন্তু সেম তিন লক্ষ সত্তর হাজার টাকা, দুই বছরের নাম্বার। এই দুইটা পাচ্ছেন ইন্ডিয়ান অফিসিয়াল। আর যদি একটা আপডেট ভার্সন চান, আরো আপডেট, তাহলে কি M T fifteen, M T fifteen V two, যেটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার একটা বাইক, ইন্দোনেশিয়ান আনঅফিসিয়াল, ঢাকার দুই বছরের নাম্বার, দামটাও আপনাদের রেঞ্জের মধ্যে, ঠিক আছে। তো এইটার দাম আমি আরেকটু পরে বলবো, এটার দাম একটু বাড়ায় রাখলাম, দেখি কমেন্ট কেমন আসে এইটার জন্য, কমেন্ট কেমন আসে দামের জন্য। যদি আর একটু খেয়াল করি এবার স্পোর্টস বাইকের দিকে, এম, যশোরে এম পাবেন শুধু মা মোটরসে। যশোরে যতগুলো শোরুম আছে তার মধ্যে যে গাড়িগুলো আমি এতক্ষণ দেখাইলাম বড় বড় বাইক পাবেন সব মা মোটরসে। তো এম এটা হচ্ছে একুশ সালের মডেল, বাইশে কেনা, একুশের মডেল বাইশে কেনা। এটা ঢাকার দুই বছরের নাম্বার করা। বাইকটি চলছে দশ হাজার কিলোমিটার। বাইকটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন, প্লাস এই বাইকটাও একটু সাজানো আছে। তো সেকেন্ড হ্যান্ড অনেক বাইকে সাজানো পাবেন, ঠিক এইটাতেও সাজানো পাবেন। তো এইটার দামও রাখছে আপনাদের রেঞ্জের মধ্যে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরও দাম বলার সুযোগ আছে। আর অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিওর যে বাইকগুলো দেখান এইগুলা অনেক দাম, সাজায় রাখেন, বেচতে হবে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যে বাইক আগে দেখবেন আর সবার আগে বাইকের কন্ডিশনটা দেখবেন। যে জিনিসই কেনেন তার ভালো মন্দ কিন্তু আছে, তো বাইকের ক্ষেত্রে কিন্তু তার ভালো মন্দটা আছে। তো এটা চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাশে একটা ভি ফোর, যেটা আমি শুধু আমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, এটার ডিটেলস আমি কিছুই বলিনি, বাট এখন এই ভিডিওতে আমি বলে দিব। এটা হচ্ছে ভি ফোর, দুই বছরের ঢাকার নাম্বার, এটা হচ্ছে আনঅফিসিয়াল আর কি। আর বাইকটি চলছে কিন্তু অনেকটাই অনেকটাই কম, মাত্র আঠাশশো কিলোমিটার। বাইকটি চলছে আঠাশশো কিলোমিটার। বাইকটির দাম হচ্ছে মা মোটরস আসছে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে আপনি দাম কম বেশি করতে পারবেন। এটা ফারুক মোটরস না ভাই, এটা হচ্ছে মা মোটর, ঠিক আছে? দাম যা বলবে শুধু মালের সাথে মিলাই দেখবেন যে কোনো মালে সমস্যা আছে কিনা। কিনবেন চালাবেন, কোনো খরচ নেই। মা মোটরসের বাইক শুধু কিনবেন চালাবেন, কোনো খরচ নেই ভাই। আমরা কোনো ঝুনফুন বাইক বেচি না। পাশে আরেকটা আছে সিবিআর, এটা হচ্ছে অফিসিয়াল বাট ইন্দোনেশিয়ান, এটা অফিসিয়াল তারপরেও ইন্দোনেশিয়ান, আবার এবিএস ও আছে ভাই। এই বাইকটাতে এবিএস আছে, বাইকটি চলছে নয় হাজার কিলোমিটার। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটা দশ বছরের নাম্বার। এই বাইকটি পাচ্ছেন দশ বছরের number, official bike, official bike দশ বছরের নাম্বার। দামটাও কিন্তু অনেকটাই অল্প, চার লক্ষ সত্তর হাজার টাকা। তারপরেও কি দাম বলতে পারবে, শুধু মা মোটরসই দিয়ে হচ্ছে দাম বলার সুযোগ। তো যেগুলা বাইক গুলা দেখাইলাম আপনাদেরকে আজকে ঈদের আগে, তো এইগুলা মা মোটরসে বর্তমান প্রেজেন্ট আছে। এছাড়াও তাদের স্টকে আরো খুব সুন্দর সুন্দর বাইক আছে। তো যাদের বড় বড় বাইক লাগবে, প্লাস যদি এই পাশে একটু খেয়াল করি, ছোট বাইকে যদি লাগে যে Pulsar N one sixty naked আছে তিন তিনটা, দুইটা এফআই বিএস, আর একটা শুধু পাচ্ছেন এফআই ডিলাক্স আছে। এই পাশে খুব সুন্দর একটা টেস্ট পালসার এনএস আছে, এই পাশে হাং আছে, এই পাশে দেখেন এসএফ আছে, আগের মডেল নিউ মডেলের এসএফ আছে, প্লাস খুব সুন্দর একটা পালসার সিঙ্গেল ডিস্ক আছে। তো এরকম এরকম বাইক যদি কাদের লাগে ফ্রেশ কন্ডিশনে, অবশ্যই যশোর মা মোটরস ভিজিট করতে পারেন। এছাড়া মা মোটরসের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল তো আছে BSB GALLERY, যে মা মোটরসের জন্য সবসময় প্রেজেন্ট আছে। যে আপডেট গুলো আসবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে ঈদের আগে আরো একবার। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অগ্রিম। ভালো থাকবেন।